বন্ধুরা, আপনারা যে চার্জার ফ্যানটি দেখতে পাচ্ছেন এটি সানকা কোম্পানির একটি চার্জার ফ্যান। এই ফ্যানের একটি দুর্বল পয়েন্ট আপনাদের সামনে দেখাবো, শেয়ার করব। এই চার্জার ফ্যানের এইখানে দেখুন, এই যে জায়গাটা, এটা ধরার জন্য কোম্পানি এখানে দিয়েছে, এখানে ধরে আমরা অনেকে উঁচু করি। তো এই ফ্যানগুলোর এই ভিতরে এই ঘাড়ের এই সোজায় একটা দুর্বল জায়গা আছে, এখানে পাতলা একটা প্লাস্টিক থাকে। তো এখানে ধরে যদি কেউ উঁচু করে সেক্ষেত্রে নিচে কিন্তু দুইটা ব্যাটারি থাকে, অনেক ওজন থাকে ব্যাটারিতে। তো এখানে ধরে উঁচু করলে এই ঘাড় থেকে এটা ভেঙে আলাদা হয়ে যায়, সেক্ষেত্রে ফ্যান এরকম বাঁকা হয়ে থাকে। তো এই যে দেখুন, এটা কিন্তু স্ক্রু দিয়ে কোনো রকমে আটকিয়ে দিয়েছি, এই পাশে যে স্ক্রু দিয়ে আটকিয়ে দিয়েছি দেখুন, এটা কিন্তু এখন আর মুভিং হবে না, এটা ফিক্সড এইভাবে থাকবে, আর মুভিং হবে না। তো এখানে আপনারা ধরবেন না, আপনারা এইখানে ধরবেন, এই জায়গায় ধরে এটা উঁচু করবেন। কোনো জায়গায় নিতে হলে সরাতে হলে এখানে ধরবেন, কিন্তু এখানে ধরবেন না। এখানে ধরলে এই ঘাট থেকে এখান থেকে ভেঙে যেতে পারে।